আসসালামু আলাইকুম। আমার কাগজপত্রের সাথে আমার পিতামাতার কাগজের নামের মিল নেই। দেখুন, আপনি অনেকের দেখবেন আপনার ফ্যামিলিতে অথবা আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে দেখবেন আমার পিতার কাগজে আরেকটা, মাতার কাগজে আরেকটা। আচ্ছা, এই সমস্যাগুলো অনেকের আছে। এই সমস্যাগুলো যাদের আছে তারা খুবই উদ্বিগ্ন যে তারা পড়াশোনায় একই কি সমস্যা হবে তাদের, অথবা চাকরি পেতে সমস্যা হবে, অথবা পড়লো ঠিকই কিন্তু চাকরি পেলো না, এই বিষয়গুলো নিয়ে অনেকের সমস্যা আছে। তো আপনি যদি ইতিপূর্বে দেখেন যে আমাদের মধ্যে অনেক ব্যক্তির, আমাদের পুরনো ব্যক্তি যারা আছেন বা পুরনো এজের যারা আছেন, তাদের বেশিরভাগ লোকের দেখবেন পিতামাতার কাগজের নামের সাথে কোনো মিল নেই। হয়তোবা পিতার নামে একটা আছে, তার কাগজে আরেকটা আছে, অথবা তার কাগজে একটা, পিতার কাগজে একটা, মাতার কাগজে একটা, এরকম বিভিন্ন লোকের আছে। তারপরেও কিন্তু তারা দিব্যি সরকারি চাকরি করছেন অথবা এখনও পর্যন্ত করেছেন অথবা কেউ অবসরে গেছেন, তাদের কিন্তু কোনো সমস্যা হয় নাই। এরপরে পড়াশোনায় তো এত কিছুর কোনো প্রয়োজনই নেই, কিন্তু বর্তমান সময়ের সাথে সাথে যতটা আপডেট হচ্ছে ততটাই যেন পিতা মাতার কাগজের সাথে সন্তানের কাগজ কানেক্টেড হচ্ছে। যেমন ধরেন আপনি যদি জন্ম সনদ করতে চান, আপনার বয়স যদি 1/1/2001-এর নিচে হয়, সেক্ষেত্রে আপনি পিতামাতার নিবন্ধন ছাড়া জন্ম সনদই করতে পারবেন না। এবং আপনি যদি চান যে পিতামাতার কোনো কিছু সংশোধন করবেন, সেটা কিন্তু পিতামাতার কাগজে করে এসে আপনার সাথে হালনাগাদ করাইতে হবে। মানে নিজের ব্যক্তিগতভাবে যে আপনি কাজটা করবেন এটা করার কিন্তু সুযোগ নেই। তাহলে মূল কথাটি হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে সমস্যা হবে কিনা। আপনি যদি পুলিশ, আর্মি, মানে ডিফেন্সের যতগুলো চাকরি আছে এগুলোতে যান, এগুলোতে কিন্তু কিছু কিছু জায়গায় সুযোগ দেওয়া হয় আর কিছু কিছু জায়গায় সুযোগ দেওয়া হয় না। অর্থাৎ আপনার ভুল থাকা সত্ত্বেও অনেকের চাকরি হচ্ছে, আবার ভুল থাকা সত্ত্বে অনেকের চাকরি হচ্ছে না। আবার ভুল থাকলেও আর্মিতে কিন্তু সুযোগ দেওয়া হয় যে আপনি এতদিনের মধ্যে সংশোধন করে আসেন, তখন আপনি সংশোধন চাকরির একটা ইয়ে দিয়ে আপনি সংশোধন করার চেষ্টা করতে পারেন যারা পুরনো ব্যক্তি আছেন। আর যারা নতুন প্রজন্ম, যারা নতুন কাগজপত্র তৈরি করবেন, যারা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে 15-20 বছর বা এসএসসি করেছেন মাত্র বা এসএসসি করবেন, তাদের যদি কাগজপত্রে ভুল থাকবে, আমার সাজেশন থাকবে তাদের সংশোধন করে নিতে হবে। কারণ হচ্ছে তাদের সময়ে যখন চাকরির সময়টা আসবে, সেই সময়টা আসতে আসতে হয়তোবা পিতামাতার কাগজের সাথে একদম হুবহু মিল থাকা লাগতে পারে। আবার আমরা দেখব হাই স্কুলে যখন আমরা ভর্তি হই বা রেজিস্ট্রেশন করি, তখন কিন্তু পিতামাতার কাগজ ফটোকপি দিতে হয়। সেক্ষেত্রে পিতামাতার কাগজে ভুল থাকলে অনেক সময় কিন্তু টিচাররা ফিরিয়ে দেন এবং বলেন এটা ঠিক করে আনতে হবে। এরপরে পিতামাতার কাগজের সাথে যদি কোনো অমিল থাকে, সেক্ষেত্রেও কিন্তু তারা কাগজটা ব্যাক দেন যেন এটা ঠিক করে নিয়ে আসতে হয়। রেজিস্ট্রেশন ফর্ম যখন আমরা পূরণ করি, তাহলে আমাদের ভর্তির ক্ষেত্রে সমস্যা হয়তো বা না হলো, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সমস্যা হলো। আর রেজিস্ট্রেশন কোনোভাবে ধরেন হয়েই গেল, কিন্তু ভুল থাকলে সেটা সমস্যা না। এখন কথা হচ্ছে যাদের বয়স পেরিয়ে গেছে, 20-25 বছর বয়স হয়ে গেছে, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তাদের ক্ষেত্রে আসলে কি, আসলে তাদের ক্ষেত্রে এই অফিসিয়াল চাকরিগুলোতে অনেক ছাড় থাকে। অর্থাৎ আপনার বয়স 25-এর উপরে হলে সেই ক্ষেত্রে পিতামাতার কাগজের সাথে হুবহু মিল থাকা লাগবে এমনটা না। আপনার নিজস্ব সার্টিফিকেট, নিজস্ব ভোটার আইডি, নিজস্ব ডকুমেন্টসগুলোর সাথে মিল থাকলে কোনো সমস্যা হয় না আসলে। তারপরেও আমি বলবো না যে সমস্যা হয় না, হলেও হতে পারে, হলেও আপনার আসলে কিছু করার থাকবে না যদি অফিসিয়ালি আপনাকে সমস্যাটা ধরে ফেলে। অথবা একটা নিয়ম পরিবর্তন হতে কতক্ষণ সময় লাগে, 10 মিনিটও সময় লাগে না, অথবা একদিনও সময় লাগে না। আজকে যে নিয়মটা আছে আগামীকাল সে নিয়মটা আরেকজন এসে চেঞ্জ করে ফেললো, আপনি তখন কি করবেন? কিছু করার আছে আমাদের?
কিছুই করার নাই, আমাদের মেনে নিতে হবে। এরপরে কোম্পানির চাকরিতে কোনো সমস্যা হবে না। কোম্পানির যা বিভিন্ন কোম্পানির চাকরি আছে যেগুলোতে পিতামাতার কাগজের কোনো প্রয়োজন নেই, জাস্ট নমিনির প্রয়োজন হয়। নমিনি হিসাবে আপনি যে কাউকে ব্যবহার করতে পারবেন। তবে এইখানে বিভিন্ন কোম্পানিতে না থাকলেও কিছু কিছু জায়গায় লাগবে, সেটা হচ্ছে যে আপনি ব্যাংক জবের ক্ষেত্রে অথবা এমন কোনো চাকরি করছেন যেখানে আপনাকে জামানত হিসেবে দেওয়া হবে, বেশি টাকা দেওয়া হবে, আপনার কাছে অনেক টাকা থাকবে, হিউজ পরিমাণে অ্যামাউন্ট, কোম্পানির অ্যামাউন্ট থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পিতা মাতা কাগজপত্র নিতে পারে, অথবা পিতা অথবা আপনাকে খোঁজার জন্য, ভবিষ্যতে আপনাকে খোঁজার জন্য এই ডকুমেন্টসগুলো তারা কিন্তু নিবে, অথবা আপনার মূল ডকুমেন্টস, মূল সার্টিফিকেট রেখে দেবে। এরপরেও আপনি কিন্তু ব্যাংকে চাকরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই বিষয়টি যারা প্রশ্ন করেছেন বা যারা বলেছেন বা যারা জানতে উদ্বিগ্ন, তাদের আমি বলবো যে এই বিষয়ের এক্সাক্ট কোনো উত্তর দেওয়া আসলে পসিবল না। আমাদের সমস্যা ফেস যদি সমস্যা ধরে ফেলে তাহলে আমাদের সমস্যা হবে, আর যদি না ধরে ফেলে তাহলে সমস্যা হবে না। তবে যদি সম্ভব হয় আমরা সংশোধন করে ফেলবো। আমাদের বয়স যতটাই হোক না কেন আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সকল ডকুমেন্টসই এখন সংশোধন করা যায়। নিয়ম রয়েছে, নিয়ম মেনে আবেদন করলে আমাদের সংশোধনগুলো হবে। কিন্তু যারা নতুন প্রজন্ম, যারা নতুন ভাই বোনেরা আছেন, যারা এসএসসি পাশ করেছেন মাত্র সবে, অথবা এইচএসসি পড়ছেন, অথবা এইচএসসি পাশ করেছেন মাত্র অনার্সে পড়ছেন, তাদের যদি এই টাইপের ভুল থাকে তাদের ভবিষ্যৎ কীরকম হবে এটা আসলে বলা কঠিন, বা তাদের নিয়োগ সিস্টেমটাই কীরকম হবে এটাও বলা কঠিন। সো আপনি যদি সুযোগ থাকে বা আপনার যদি আপনি সবে এসএসসি পাশ করেছেন তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, তো আপনি এগুলো সংশোধন করে ফেলতে পারেন। আশা করি আপনাদের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরেও যদি এই বিষয়গুলো নিয়ে কোনো সমস্যা থাকে বা আপনি কোথায় জব করবেন, নির্দিষ্ট কোনো জব হয়, তাহলে যদি জিজ্ঞেস করার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুকে নক করে জানিয়ে দেবেন। আমি যতটুকু সম্ভব ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।